আসসালামু আলাইকুম। রাত দশটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি শাহনাজ পারভীন। লাইলাতুল কদরের সন্ধানে ইবাদতে মশগুল ধর্মপ্রাণ মুসলমান। এশীয় দেশগুলোর ভাগ্য পরস্পরের সাথে জড়িত ডক্টর ইউনূস। প্রধান উপদেষ্টাকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন tarek rahaman. আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তথ্য ফাঁস তদন্তে কমিটি হয়েছে চিফ প্রসিকিউটর। ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটির মেয়র ঘোষণা। ঘরমুখো মানুষের ভোগান্তি নিরসনে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে সেনাবাহিনী। সুনামগঞ্জের পণাতীর্থ গঙ্গা স্নানে লাখো মানুষের উপস্থিতি। বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ের নাম পাল্টে শহীদ আবরার ফাহাদ এভিনিউ। সাবেক এমপি সাইফুজ্জামান শেখরের বিরুদ্ধে হুলিয়া জারি। আশরাফুল আলম খোকন ও তার স্ত্রীর বিরুদ্ধে দুদকের দুই মামলা। মিশরের সাবমেরিন ডুবে ছয় পর্যটকের মৃত্যু। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। পবিত্র লাইলাতুল কদরের সন্ধানে ধর্মপ্রাণ মুসলমানদের কাছে এই রাত অত্যন্ত মহিমান্বিত, হাজার মাসের তুলনায় উত্তম। এই রাতেই নাজিল হয়েছে পবিত্র কোরআন। তাই পবিত্র এই রাতে আল্লাহর নৈকট্য ও রহমত লাভের আশায় ইবাদত বন্দেগীতে মশগুল থাকেন মুসল্লিরা। নফল নামাজ আদায়, কোরআন তেলাওয়াত, জিকির, আজকার ও দোয়ায় রাত্রি অতিবাহিত করেন তারা। এই উপলক্ষে জাতীয় মসজিদ বায়তুল মোকাররম সহ দেশের সব মসজিদে আজ রাতব্যাপী ওয়াজ মাহফিল, ধর্মীয় বয়ান ও আখেরি মোনাজাতের আয়োজন করা হয়েছে। আল্লাহ তাআলা লাইলাতুল কদরের রাতকে অনন্য মর্যাদা দিয়েছেন। হাজার মাসের ইবাদতের চেয়ে এ রাতের ইবাদত উত্তম। এই রাতে আল্লাহর অশেষ রহমত ও নিয়ামত বর্ষিত হয়, অর্জন করা যায় তার অসীম রহমত, নাজাত, বরকত ও মাগফিরাত। এশিয়ার দেশগুলোকে অভিন্ন ভবিষ্যৎ ও সমৃদ্ধির জন্য একটি সুস্পষ্ট রোডম্যাপ তৈরির আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, এই পরিবর্তনশীল বিশ্বে এশীয় দেশগুলোর ভাগ্য একে অপরের সাথে গভীরভাবে জড়িত। আমাদের অবশ্যই একটি সুস্পষ্ট রোডম্যাপ তৈরি করতে হবে যা অভিন্ন ভবিষ্যৎ ও অভিন্ন সমৃদ্ধির পথে নিয়ে যাবে। আজ বৃহস্পতিবার চীনের হাইনান প্রদেশের বোয়াও ফোরাম ফর এশিয়া সম্মেলনে দেয়া বক্তব্যে একথা বলেন তিনি। বিশ্বের অন্যতম বৃহৎ অর্থনীতির দেশ চীনে গত মঙ্গলবার থেকে শুরু হওয়া চার দিনব্যাপী the Boao Forum for Asia বার্ষিক সম্মেলন দু হাজার পঁচিশের পর্দা উঠেছে শুক্রবার। গত বুধবার বিকেলে চীন সফর সরকারের পাঠানো বিশেষ ফ্লাইটে হাইনান প্রদেশেরও বোয়াও পৌঁছেছেন প্রধান উপদেষ্টা।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা কার্ড পাঠিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahaman. বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার কার্যালয়ে bnp র যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি এই কার্ড পৌঁছে দেন। bnp র মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেন। শুভেচ্ছা কার্ড গ্রহণ করেন প্রধান উপদেষ্টার সচিব সাইফুল্লাহ পান্না। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের স্পর্শকাতর তথ্য ফাঁস হয়ে যাচ্ছে বলে জানিয়েছেন chief prosecutor advocate Tajul Islam. তিনি বলেন, তথ্য ফাঁস তদন্তে কমিটি করা হয়েছে, জড়িতদের কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। এসব তথ্য অভিযুক্তদের কাছে চলে যাওয়ায় গ্রেফতার ও তদন্তের কাজ এগোচ্ছে না জানিয়ে তিনি বলেন, গণহত্যার বিচার ঠেকাতে নানামুখী ষড়যন্ত্র চলছে। তথ্য পাচারের কারণে গ্রেফতারি পরোয়ানা জারির পরও বাইশ জন আসামি পালিয়ে গেছে। আবার তদন্ত সংস্থার টিম তদন্ত করতে গিয়ে আলামত পাচ্ছে না। এর আগে গণ অভ্যুত্থানে চানখারপুলে গণহত্যার মামলার খসড়া রিপোর্ট প্রসিকিউশনে জমা দেয় তদন্ত সংস্থা। ঈদের পরই তা ট্রাইব্যুনালে দাখিল করা হবে বলেও জানান চিফ প্রসিকিউটর। এছাড়া আশুলিয়া জুলাই অগস্টে গণহত্যা মামলার তদন্ত রিপোর্ট আগামী আটাশ এপ্রিলের মধ্যে জমা দেওয়ার নির্দেশ দিয়েছে ট্রাইব্যুনাল। দু হাজার বিশ সালের পয়লা ফেব্রুয়ারি অনুষ্ঠিত হওয়া ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচনে bnp দলীয় প্রার্থী ইশরাক হোসেনকে জয়ী ঘোষণা করেছেন আদালত। বৃহস্পতিবার নির্বাচনী ট্রাইব্যুনালের দায়িত্বপ্রাপ্ত ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ মোহাম্মদ নুরুল ইসলাম এ রায় ঘোষণা করেন। আদেশে নৌকা প্রতীক নিয়ে সাবেক মেয়র শেখ ফজলুর তাপসকে মেয়র হিসেবে সরকারের গেজেট বাতিল করা হয়। ধানের শীষ প্রতীকের প্রার্থী ইশরাক হোসেনকে মেয়র হিসেবে ঘোষণা করা হয়। ইশরাক হোসেনের উপস্থিতিতে আদালতে রায় ঘোষণা করা হয়। অনিয়ম, দুর্নীতি ও অগ্রহণযোগ্যতার অভিযোগে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচন ও ফলাফল বাতিল চেয়ে দু হাজার বিশ সালের তিন মার্চ মামলা করেছিলেন মেয়র প্রার্থী ইশরাক হোসেন। পবিত্র ঈদুল ফিতরকে সামনে রেখে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে ঘরমুখ মানুষের ভোগান্তি নিরসনে হাইওয়ে পুলিশের পাশাপাশি কাজ করছে বাংলাদেশ সেনাবাহিনী। বৃহস্পতিবার দুপুরে কুমিল্লা নিমসার বাজার এলাকায় মহাসড়কে অভিযান চালায় যৌথ বাহিনীর সদস্যরা। অভিযান সম্পর্কে দায়িত্বরত মেজর সানেউল আলম জানান, পরিবারের সঙ্গে ঈদের আনন্দ ভাগাভাগি করে নেয়ার লক্ষ্যে সাধারণ মানুষের যাত্রা যাতে সুখকর হয় সে লক্ষ্যে বাংলাদেশ সেনাবাহিনী সকল বাস চালকদের নিয়ম মেনে গাড়ি চালানোর অনুরোধ করছে। সুনামগঞ্জের তাহিরপুর উপজেলার জাদুকাটা নদীর তীরে দেশের উত্তর পূর্বাঞ্চলের সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব শ্রী শ্রী অদ্বৈত জন্মধাম পণাতীর্থে গঙ্গা স্নান ও বারুণী মেলা অনুষ্ঠিত হচ্ছে। প্রতি বছরের ন্যায় চৈত্র মাসে তাহিরপুর উপজেলার বাদাঘাট ইউনিয়নের জাদুকাটা নদীর রাজারগাঁও সংলগ্ন স্থানে গঙ্গা স্নান ও পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করা হচ্ছে। এ উপলক্ষে লাখো ভক্তের সমাগম হয়েছে এবং গ্রামীণ মেলা বসেছে।
রাজধানীর বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ের নাম পাল্টে রাখা হয়েছে শহীদ আবরার ফাহাদ অ্যাভিনিউ। এছাড়া ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এলাকার বিভিন্ন সড়ক, ভবন ও স্থাপনার নামও পরিবর্তন করা হয়েছে। ডিএসসিসির জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ রাসেল রহমান গণমাধ্যমকে বলেন, নামকরণ সংক্রান্ত কমিটির প্রস্তাব অনুযায়ী বোর্ড সভায় তা গৃহীত হয়। এরপর সেটি অনুমোদনের জন্য স্থানীয় সরকার বিভাগে পাঠানো হয়। সেখান থেকে অনুমোদনের পর নতুন নামকরণ চূড়ান্ত করা হয়েছে। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবরার ফাহাদকে পিটিয়ে হত্যার ঘটনা ঘটে, তার নামেই এবার এই সড়কটির নামকরণ করল দক্ষিণ সিটি কর্পোরেশন। শ্রমিকদের বেতন না দেওয়ায় awami league এর সাবেক এমপি সাইফুজ্জামান শেখরের বিরুদ্ধে হুলিয়া জারি করা হয়েছে। ময়মনসিংহে তার মালিকানাধীন রোয়ার ফ্যাশনের শ্রমিকদের বেতন না দেওয়ায় এ হুলিয়া জারি করা হয়। বৃহস্পতিবার দুপুরে সচিবালয়ে এক ব্রিফিংয়ে শ্রম উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন সাংবাদিকদের এ তথ্য জানান। তিনি বলেন, শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়ের আপাতকালীন হিসাব থেকে শ্রমিকদের এক কোটি তেইশ লাখ পঁয়ত্রিশ হাজার পাঁচশো চৌত্রিশ টাকা বেতন দেওয়া হচ্ছে। ইতিমধ্যে প্রিমিয়ার ব্যাংকের এমডিকে এই টাকা রিলিফ করার জন্য বলা হয়েছে বলে জানান তিনি। সাইফুজ্জামান শেখর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সহকারী একান্ত সচিব ছিলেন। দু হাজার আঠারো সালে নির্বাচনে তিনি মাগুরা এক আসনের এমপি হন। গত পাঁচ অগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে awami league সরকারের পতনের পর থেকে তিনি পলাতক রয়েছেন। গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপপ্রেস সচিব মোহাম্মদ আশরাফুল আলম খোকন ও তার স্ত্রী রেজওয়ানা নূরের বিরুদ্ধে দুটি পৃথক মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। তাদের বিরুদ্ধে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ আনা হয়েছে। বৃহস্পতিবার রাজধানীর সেগুনবাগিচার দুদক কার্যালয়ে সংস্থাটির মহাপরিচালক আক্তার হোসেন গণমাধ্যমকে বিষয়টি জানিয়েছেন। দুদক মহাপরিচালক বলেন, আশরাফুল আলম খোকন সাবেক প্রধানমন্ত্রীর উপপ্রেস সচিবের দায়িত্বে থাকাকালে ক্ষমতার অপব্যবহার করে অসাধু উপায়ে জ্ঞাত আয়ের উৎসের সঙ্গে অসঙ্গতিপূর্ণ তেরো কোটি তেত্রিশ লাখ আটানব্বই হাজার আটশো সাতাশ টাকার অবৈধ সম্পদ অর্জনের প্রমাণ পেয়েছে দুদক। মিশরের লোহিত সাগরের উপকূলবর্তী পর্যটন শহর হুরগাদার কাছে বৃহস্পতিবার একটি পর্যটন সাবমেরিন ডুবে ছয় জন নিহত হয়েছেন। দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম এ তথ্য জানিয়েছে। রাষ্ট্রীয় মালিকানাধীন আকবর আল ইয়ম পত্রিকার ওয়েবসাইটের প্রতিবেদনে বলা হয়েছে, নিহতরা সবাই বিদেশি নাগরিক। এছাড়া দুর্ঘটনায় আরো উনিশ জন আহত হয়েছেন। কি কারণে দুর্ঘটনা ঘটেছে তা নির্ধারণে তদন্ত চলছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। আহতদের স্থানীয় হাসপাতালে নেওয়া হয়েছে এবং নিহতদের মরদেহ সেখানে রাখা হয়েছে। আমাদের আগামীকাল দুপুর দুইটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।